Good morning everyone, welcome back to my channel PampiLifestyle100k। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমি আগের তুলনায় একটুখানি ভালো হয়েছি, তবে মোটামুটিটা দিনকাল চলছে, অতটা ভালো এবং খারাপও নয়। বলে না, একদিক ভালো হলে একদিক খারাপ হয়, তো সেটাই আমার সঙ্গে হচ্ছে। তো চলো পুরো ব্লগটাকে শুরু করে তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর এদিকে কিন্তু আমি সকাল মানে এখন বাজে হচ্ছে ওই 5টা, কত হবে, 6-7 এরকম হবে, কারণ আমি 4টার সময় উঠেছিলাম, 4টার পরে উঠেছি, এই কারণে আর কি বলছিলাম। 5টার সময় আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু এখন ওরকমই সময়টা হবে। তো গরু বের করেছি প্রথমে, গেট এখনও খোলা হয়নি। আর আমার বাড়ির দেখো কত রকমের ঘাস, ঘাস দিয়ে ভর্তি। তবে গরু ছাগলগুলোর দোষ রয়েছে, এই ঘাসগুলো খাবে না। যদি কেটে কুটে ধুয়ে দিই তাইলে খাবে, নাইলে কিন্তু খাবে না। আর একদিকে পাথর রয়েছে, একদিকে বালু রয়েছে, তারপরে এদিকে তখন ঘরের কাজটা অর্ধেকটা হয়ে গেছে, আরও অর্ধেক রয়েছে, অনেক কাজ জানো তো। এদিকে টুনটুনিদের ছেড়ে দিয়েছি, টুনটুনিরা মানে বাসি বাসনপত্রগুলো বের করলাম, সেগুলোর উপরে অত্যাচার শুরু করে দিয়েছে। তো এত কাজ দেখার পর মাথা একবারে ঘুরছে আমার খালি, যে কবে এই কাজগুলো পুরোপুরি কমপ্লিট হয় আর কবে আমরা একটুখানি শান্তি পাই। শান্তি পাই বলতে কি, মানে এই কাজগুলো শেষ হতে না হতে তো আমরা অন্য কাজে পড়ে যাব, মানে শান্তি বলতে এখন আর হচ্ছে না। এই মাসটা বোধহয় আমাদের এমন করেই যাবে। তো সকাল সকাল উঠে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করতে করতে ভাবছিলাম যে না, বেশিক্ষণ আর থাকা যাবে না, কারণ আজকে একটা সুখবর দেওয়ার আছে। তোমাদের দাদাভাই এক জায়গায় বেরোবে, কিছুক্ষণের মধ্যেই আর বাড়ির থেকে বেরোবে। তাই ভাবলাম চলো তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিয়ে ভাত বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বেরোবে বাড়ির থেকে। আর কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কেন এত সকাল সকাল যাবে, কি কারণে, সবটাই আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে আজকে বলবো। তো দিন দিন শরীর স্বাস্থ্যগুলো প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে টাকা পয়সার চিন্তাটাও বেশি বাড়ছে। মনে হয় আমাদের এই 2-3 মাসের মধ্যে 2-2.5 লাখ টাকা তো বের হয়েই গেল, এরকম একটা ব্যাপার। তো অনেকে ভাববে যে আমি হয়তো মিথ্যে কথা বলছি বা ভাষণ দিচ্ছি, সেরকম কিন্তু কিছুই না। আমরা অনেক লোন তুলেছি, সেই লোনগুলো মনে করো 3.5-4 লাখ টাকার মতো লোন আমাদের টোটাল রয়েছে। তো সেই লোনগুলো আমরা নিয়েছিলাম একটা কাজে, তো সে কাজটাই আজকে করতে যাবে। মেন কথা হচ্ছে আমরা একটা জমি কিনেছি, সেটা হচ্ছে ধূপগুড়িতে। তো ধূপগুড়িতে রাস্তার পাশেই আর কি জমিটা কিনেছি, পাকা রাস্তার পাশে। তো সেখানেই মনে করো আমাদের প্রচুর টাকা গেল, আর আজকেও অনেক টাকা দরকার। তো সেখানেই তোমাদের দাদাভাই যাচ্ছে আজকে ফাইনাল কাগজপত্র এবং রেজিস্ট্রি করার জন্য। তো চলো আমার তোমাদের সঙ্গে কথাটা বলেই দিলাম, সকাল সকাল সুখবরটা জানিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে আমি চলে এলাম, বাসনপত্রগুলো ঝুড়িতে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। আর এইটুকুনি ঝুড়ির মধ্যে না এত বাসনপত্র আর মানে ধরে না। তো প্রথমত যখন আমি এ বাড়িতে এসেছিলাম তখন আমি বাসনপত্র হাঁড়ি কড়াইয়ের অভাবে আমি হোটেল থেকে মানে আমরা খাবার এনে দুই স্বামী স্ত্রী খেয়েছিলাম। এই কথাটা আমি জীবনেও ভুলবো না। আর কি বলবো, এক রাত তো আমরা না খেয়েও ছিলাম, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এখন দেখো ভগবান আমাকে সব কিছু পরিপূর্ণভাবে দিয়েছে, সম্পূর্ণভাবে ভরে দিয়েছে।
আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই কাল কিছু বাজার করে এনেছে, সেগুলো এখনও বের করা হয়নি, তো সেগুলোকে এখন ঝুড়ির মধ্যে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। আর যেগুলো আগের আনা ছিল একটুখানি কেমন কেমন হয়ে গেছে, তো সেগুলোকে বের করছি, সেগুলোকে এখন রান্না করব। তো যতই যাই হোক, সে টাকার জিনিস হোক আর বিনা পয়সার জিনিস হোক, গাদা গাদা এনে নষ্ট করাটা আমি একদমই পছন্দ করি না। যতটুকু দরকার ততটুকুই আমাদের ব্যবহার করা উচিত, সে যে কোনো জিনিস হোক না কেন। বেকার বেকার আমাদের আছে জন্য আমরা অঢেল নষ্ট করব তা কিন্তু নয়। তো এই কারণেই আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে যা আনবা একদম অল্প অল্প করে আনবা, আমাদের যখন যেটা প্রয়োজন আমরা তখন সেটা কিনবো, তবে অল্প অল্প করে জিনিস আনবা। তো এটা ওকে বলেছিলাম জন্য সত্যি কিন্তু মানুষটা অল্প অল্প করে বাজারঘাট করে নিয়ে এসেছে, যেগুলো মানে শাকসবজি যেগুলো আর কি, যেগুলো অনেকদিন থাকে, যেমন চাল, ডাল, তেল, মশলা, এগুলো কিন্তু বেশি বেশি করেই আনে মাসের খরচ। আর কাঁচামালের যে সব মানে বাজারগুলো, যেমন লঙ্কা, পেঁয়াজ, পটল, আলু, এগুলো কিন্তু অল্প অল্প করে আনতে বলেছি, তাই অল্প অল্প করে এনেছে। আর এখন কিন্তু আমি ভাত বসাচ্ছি, তাই উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। তো চলো উনুনটা জ্বালিয়ে নিয়ে কিছু একটা আগে খাবার বানিয়ে খাবো, তারপরে ভাত বসাবো। আর যেহেতু মেয়ে এখনও উঠেনি, তাই এখন কাজ করার একটুখানি মানে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়ার একটাই মাত্র উপায় এখন, যেহেতু মেয়ে এখন উঠেনি, আর মেয়ে উঠলে তো আর কাজ করা আমার হয়ে ওঠে না, তোমরা জানো। তো এদিকে হচ্ছে আমি যে কাঁকরলাগুলো আছে সেগুলো হচ্ছে আমি ভাজবো, ভাজার জন্য কেটে নিচ্ছি এরকমভাবে। আর তার সাথে কিছু সবজিও কেটে নেব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে যে শেয়ার করব না তা কিন্তু নয়, তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। তো তার আগে চলো তোমাদেরকে একটা কথা বলি যে আমার ভিডিও কি আদৌ তোমাদের ভালো লাগে? তো যাদের ভালো লাগে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে কারা কারা আমার ভিডিও দেখতে ভালোবাসো। তো এদিকে কিন্তু হচ্ছে ম্যাগিটা আমার হয়ে গেছে, ম্যাগি বানিয়ে নিলাম একটু। তো এই ম্যাগিটা আমি এখন খাবো, খাওয়ার পর মানে সকালের ব্রেকফাস্ট, আগে তো চা ছাড়া চলতো না, তবে চা আর পান সুপারি টোটালি বন্ধ করে দিয়েছি। তো নিজের কি বাঁচার জন্য আর কি, নিজেকে একটু সুরক্ষিত রাখার জন্য, কারণ বাঁচতে তো হবেই। আর তোমাদের দাদাভাই কালকে লেগ পিস এনেছে, মোমো এনেছে, আর তার সাথে কিন্তু নিয়ে এসেছে মানে চাউমিন। তো চাউমিন আর মোমোটা আমরা কালকে খেয়ে নিয়েছি, আর এই লেগ পিসটা খাওয়া হয়নি, এটা রয়েই গেছে। তো ভেবেছিলাম সস, পেঁয়াজ, স্যালাড ট্যালাড সব কিছু দিয়ে তো এক জায়গায় নিয়ে এসেছে, থাকবে কি না, তবে টেস্ট করে দেখলাম যে না, ঠিকই আছে।
তো তারপরে গোবর টোবর সব কিছু ফেলে দেওয়ার পর চলে এলাম ঝাড় দিতে। এদিকে ততক্ষণে সবজিটা রান্না হোক, সবজি ততক্ষণে হচ্ছে, একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হোক। আর এদিকে দেখো আমাদের টুনটুনিগুলো ঘরে ঢুকে অত্যাচার শুরু করে দিয়েছে, তবে ঘরে কোনো চাপ নেই, ঘরে তোমাদের দাদাভাই রয়েছে। ও কেবল চান করলো এখনই, ও যেহেতু বেরোবে সকাল সকাল, তো অনেকটা মানে আগেই উঠেছি জন্য হয়তো এতগুলো কাজ তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডায় মানে সামলানোটা সম্ভব, নাইলে তো আজকে সারাদিনের অবস্থা খুব ঘায়েল হবে। কারণ হচ্ছে আমার মেয়েকে নিয়ে মানে কাজকর্মগুলো করা কতটা যে টাফ জানি, সব বাচ্চা একই নয়, বা অনেক অনেক বাড়ির মহিলাই আমার মতো আছে যারা বাচ্চা নিয়ে এরকমভাবে কাজ করে।
তবে মানে আমার পক্ষে না অসম্ভব হয়ে ওঠে এই গরু ছাগল সংসারের যাবতীয় কাজকর্ম থেকে রান্না বান্না শুরু করে এই ক্ষেত বাড়ি পাহারা দেওয়া, ছাগল পিটাও গরু পিটাও, মানে এত কিছু। আর তার মধ্যে তো শারীরিক সমস্যা রয়েইছে। তো যাই হোক, রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর মেয়েও উঠেছে, মেয়ের মুখটা একটু ফ্রেশ করে দিলাম। কালকে ওকে কাজল দেওয়া হয়েছে, তো কাজলগুলো তোলা হয়নি, একটু পরেই তুলবো। তো চলো তোমাদেরকে একটুখানি সময়টা দেখিয়ে দেই। এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমার রান্না থেকে শুরু করে সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। এবার বিছানা গুছিয়ে শুধু ঘরটা ঝাড় দেবো, তাইলেই আমার বাসি কাজ কম। তো আমার কিছু জমানো টাকাও রয়েছে, সেগুলোও আজকে বের করতে হলো। তার কারণ হচ্ছে আমরা যেখানে জমিটা নিচ্ছি সেখানে আরও কিছু টাকা লাগবে, মানে কিছু টাকা মানে বেশি আর কি খরচ হচ্ছে। তো যাই হোক, সে তো লাগবেই, কিছু কিনতে গেলে কিছু তো ব্যয় করতেই হবে। তো তোমাদের দাদাভাই টাকা পয়সা খাওয়া দাওয়া করে টোরে টাকা পয়সা নিয়ে বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে আমি এখন দেখো কালকে কি কাণ্ড করেছি, যে মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা আছে সেটা আমি ভেঙে ফেলেছি। মানে হয়তো মানে শর্ট হয়েছিল বা কোনো কিছু একটা, মানে আমার হাত থেকে চটকে পড়ে গেছিলো, মানে মেশিন কিন্তু ঘুরছে তারপরেও। তো যাই হোক, মানে মানে ভাগ্যবশত আমি বেঁচে গেছি, কোনো ঘটনা ঘটেনি, এটাই আর কি। তো জ্বলে গেছে ওটা, তারপরে না ধোঁয়া বেরোচ্ছিল। তো কালকে তো অত কিছু শেয়ার করতে পারিনি। তো এই চালের ড্রামটা খালি হয়ে গেছে, তো আজকে এটাকে ভাবলাম যে চলো একটুখানি ধুয়ে মুছে পরিষ্কারও করে নেই। আর মেয়েকে হচ্ছে আমার জেঠু শাশুড়ির কাছে দিলাম, দিয়ে আমি এই কাজগুলো করছি। আর দেখো আমাদের কলের পাড়ে ঘাসগুলো কত বড় বড় হয়েছে, কিন্তু আবার গরু ছাগলের দোষ রয়েছে, এগুলো ঘাস খাবে না, ওরা কাটা ঘাস খাবে। তো যাই হোক, বাসনপত্র খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, তোমার দাদাভাইয়েরও হয়ে গেছে। তো বাসনপত্রগুলো পরিষ্কার করে নিয়ে ড্রামটাকে একটুখানি ধুয়ে মুছে রোদে দিয়ে দেই। তারপরে আর বাদ বাকি যা কাজ করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি বকবক হয়তো করে ফেলছি আজকে ব্লগে, তো চলো তোমরা পুরোটা দেখো।
তো তারপরে আমি চলে এলাম কিন্তু আমার কাপড় কিছু ভাঁজ করে ঢুকিয়ে রাখতে। তো আলনাটা একবারে ভর্তি হয়ে একবারে জমজমাট হয়ে আর রয়েছে আমার কাপড় দিয়েই। তো যাই হোক, কিছু থ্রি পিস, তারপরে কুর্তি রয়েছে আর শাড়ি দুই একটা। তো চলো যেগুলো আমি পরি না, সচরাচর ব্যবহার করি না রোজ নিয়মিত, তো সেগুলোকে এখন একটুখানি গুছিয়ে রাখার পালা। তো এখানে একটা থ্রি পিস রয়েছে যেটা আমি দুইবারের বেশি পরতে পারিনি, এখন একটু চাপা হয়। আর ভিতরে যেহেতু সুতির নেট দেওয়া আছে, তো এই কারণে ধুয়ে দেওয়ার পরে একটুখানি আটো হয়ে গেছে আর কি। তো ভাবছিলাম যে এটা এখন পরবো না, শরীরটা একটুখানি বডিটা শুকাক তারপর আমি এটা পরবো, তো এই ভেবে আর কি এটা ঢুকিয়ে রাখছিলাম। তো ভাঁজ করছিলাম, এটার সাথে কিন্তু প্যান্টটাও খুব সুন্দর এবং ওড়নাটা কিন্তু অতটা ভালো নয়। তারপরে রয়েছে একটা ভাইরাল কুর্তি যেটা এখন সচরাচর সবাই পরে, আর গরমের দিনও তো অ্যাভেলেবল, এটা অনেকেই পরে, তো সেটাকেও গুছিয়ে রাখছি। আর এই কুর্তিটা পরে তোমরা আমার অনেক ব্লগ দেখেছো, অনেক ভিডিও দেখেছো, এটাকেও এখন গুছিয়ে রাখছি।
আমার যে খড়িগুলো ছিল সাপ খড়ি তোমার বাইরে থাকে, তো সেগুলোকেই কিন্তু আমি একবারে কেটে মেটে দেখো ছোট ছোট করে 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 এইটাতে ভর্তি করে রাখলাম। এগুলো তো আগেরই ছিল এগুলো, কিন্তু এখানে অনেকটা সময় লেগেছে। আর এই দেখো আমার টুনটুনিদের অত্যাচার, তার কারণ হচ্ছে আমি এখনই খাওয়া দাওয়া করলাম সেই কারণে। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, জানি না কখন আসবে। তো চলো এদেরকে একটুখানি সামলাই, ঘরে ঢুকে রাখি আগে। সেরে মেয়েকে স্নান করিয়ে শুয়ে দিয়েছিলাম। তো কালকে আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মেয়ের জন্য প্যাকেটের কিছু না আনে, মেয়ের জন্য রোজ দিন ফল আনবে। তো ফল আনলে কি ওর ফল খেলে স্কিনটাও ভালো থাকবে আর মানে শরীরটাও ভালো থাকবে। যাই হোক, আর প্যাকেটের জিনিস খাওয়াটা ঠিক নয়, মানে ভালো লাগে না আর কি। তো এ কারণে হচ্ছে তোমাদের দাদাভাই কালকে দেখো কত সুন্দর সুন্দর আঙুর ফল এনেছে। তো মেয়ে তো ঘুমিয়েছিল, আর আমি ভেবেছিলাম যে ও এখন হয়তো উঠবে না, কি জানি বাবা ও আবার কি করে টের পেয়ে গেল। এদিকে দেখি কি উঠে একবারে হাজির। তো যাই হোক, আমি এখন ওকে দিচ্ছি আঙুর ফল খেতে। আর ওকে তোমরা একবার দেখে নিও, ও কিন্তু কারো হাতের খাওয়ার থেকে ও নিজের হাতে খাওয়াটা বেশি পছন্দ করে। আর ওর সবচেয়ে বেশি মানে আমার মতো নয়, আমি যেমন ফল খেতে ভালোবাসি না তেমনটা কিন্তু আমার মেয়ে মোটেও নয়। ও ফল খেতে ভীষণই ভালোবাসে, আর যে কোনো জিনিস ওকে খেতে দিবে ও নিজে খেতে মানে বেশি পছন্দ করে।
বাবা, এ বাবা, কি খাচ্ছ?
আর তার থেকেও মেন কথা, ওর যতক্ষণ তৃপ্তি করে খেতে পারবে না ততক্ষণ কিন্তু ও খাবে।
আমাকে একটু দাও, আমিও একটু খাই। বাবা, বাবা।
আর তার আগে যদি তুমি ওকে খাওয়া মানে খেতে দেওয়া বন্ধ করে দাও বা খেতে না দাও, তাহলে কিন্তু ভীষণ লেভেলের গরম হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে ওকে ওর মতন করে খেতে দাও, তাহলে পুরোপুরি ঠিক আছে। তো ও এখন একা একা খাচ্ছে। তো আমার মেয়ে কিন্তু মোটামুটি ফল খেতে ভালোবাসে, আমার মতো নয়, আমি যেমন একটুও ফল খাই না। তো যাই হোক, আমি এখন মেয়েকে খাওয়াচ্ছি আম। একটু আগে আঙুর খাইয়েছি আর এখন খাওয়াচ্ছি আম। তো ও তো দাঁত এখনও হয়নি, বাবা দাঁড়া একটু, ওর ধৈর্য কুলাচ্ছে না, আমি লেট করছি বলে আমাকে ধাওয়া দিচ্ছে। তো এরকমভাবে চামচ দিয়ে একদম মানে ফলের যেরকম জুস হয় আর কি, সেরকম বানিয়ে ওকে খাওয়াচ্ছি। তো দেখো ওর একদম এই তো বাবা, মানে ওর মুখের থেকে মুখে শেষ হতে হতে ওকে দিতে হবে, লেট করা যাবে না। দাঁড়াও না একটু, সময় তো দাও বাবা।
কি বাবা, খোসা সমেত খাবে নাকি তুমি? ফেলতে তো দাও আমাকে, দাঁড়াও না। আঁশ উঠছে, আঁশ বাবা, এগুলো আঁশ, আঁশ শুদ্ধ খাওয়া যাবে না, গলা আটকে যাবে তোমার। ছি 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 ছি, মুখ মুছছে, মুখ মুছতে পারে, মুখে যে নোংরা লাগে সেটা মুছে ফেলে। চলো হয়ে গেছে, ডান ডান, নেই আর। তোমাদের দাদাভাইয়ের একটা, আমি তো অনলাইন থেকে এত অর্ডার করছি, এত কেনাকাটা করছি, তো ইচ্ছে হলো তোমাদের দাদাভাইকেও একটা সারপ্রাইজ দেবো, একটা গিফট করব। তো এটা কি এসেছে সেটা তোমরা অবশ্যই যদি কেউ গেস করতে পারো কমেন্ট সেকশানে লিখে দেবে। আর এটা আপাতত আমি এখানে জমিয়ে এখানে রেখে দিই। আর এই বক্সটা আমার পুরোটাই ফাঁকা, এখানে আমার কিচ্ছু নেই। অনেকে ভাবে যে আমার সুটকেস ভর্তি শাড়ি এটা সেটা, কিন্তু বিশ্বাস করো এখানে কিচ্ছু নেই। আর তার মধ্যে এটাও কিন্তু খালি রয়েছে। তো যাই হোক, এটা আপাতত এখানে রেখে দিই, তোমাদের দাদাভাই আসলে আনবক্সিং করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো এটাতে কী আছে। তো বন্ধুরা, আমি ছিলাম দোকানে, তো দোকানে গেছিলাম, দোকান থেকে আমি কিছু বাজার করে দোকান থেকে কিছু খরচা আনলাম। এখানে এনেছি ম্যাগি, আর বাবাই দাঁড়াও একটু, এখানে রয়েছে চিড়ে, এখানে রয়েছে একটা খাবার জিনিস, এখানে রয়েছে বিস্কিট, এখানে রয়েছে চানাচুর, এখানে রয়েছে লেজ। তো চলো গুছিয়ে মুছিয়ে রেখে দিই। আর তোমাদের দাদাভাইয়ের টাকা সব খরচ করছি আমি, মিথ্যা কথা বললে আপনি, সত্যি কথা যেটা সেটাই। আমার মেয়ে একটা ক্যাডবেরি নিয়েছে, সেটাই দিয়ে ঝুলে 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 এখনও আছে। আর এখানে একটা রয়েছে 24 আনা চানাচুরের প্যাকেট। তো চলো এটা খেয়েই আজকের ব্লগটা আমি শেষ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।